চাল থেকে অনেক কিছু খাওয়া যাচ্ছে আর কি, ভাত, পায়েস, তারপরে খিচুড়ি, পোলাও, এই ধরনের খাবার।
ধানের মতোই বীজ হয় এক ধরনের বাঁশের ফুলে। সেই বীজ শুকিয়ে মাড়াই করলে পাওয়া যায় অবিকল চাউল সদৃশ শস্যদানা। রান্না করলে মেলে ভাতের মতোই স্বাদ। একই সাথে এই চাল থেকে আটা তৈরি করে তা দিয়ে রুটিও তৈরি করা হয়। Dinajpur এর ফুলবাড়ী উপজেলার এলুয়াড়ী ইউনিয়নের পাকাপান হিন্দুপাড়ার সঞ্জু রায় নামে এক ব্যক্তির উদ্যোগে নতুন করে মানুষ বাঁশের চালের কথা জানতে পেরেছে।
মানে বাঁশের আড়া অনেকগুলোই আছে, সেখান থেকে আমরা গ্রামের প্রায় প্রত্যেক লোকে ফুল সংগ্রহ করতেছি। ফুল থেকে আমরা আর কি চাল তৈরি করতেছি। চাল থেকে অনেক কিছু খাওয়া যাচ্ছে আর কি, ভাত, পায়েস, তারপরে খিচুড়ি, পোলাও।
চাউল বদল করে আবার এবং কিনে নিয়ে ভাত, খিচুড়ি, পায়েস রান্না করে খাইছি, খুব সুস্বাদু।
ঝাড়াঝুড়া করে সাফ সিকিনা করে পানিতে ধুয়ে নাড়াই দিয়ে আর কি মেশিনে নিয়ে যে ছাটে নিয়ে আসে, হ্যাঁ দেখেছি সুন্দর চাল। তারপরে খিচুড়ি পাক করলো, খিচুড়ি খেলাম, না ভাল লাগতেছে। তারপরে পায়েস পাক করলো, পায়েসও ভাল লাগতেছে।
আর এখান থেকে মনে করো ওই ফুল থেকে চাল বার করে পাঁচটা সন্তান খাওয়া দাওয়া করতেছে।
তো এসে অনেক তথ্য পাইলাম। আমি কিছু সিড কালেকশন করেছি এবং এখানে বাঁশের যে কাণ্ডগুলো আছে সেখান থেকে নিয়েছি, মরা পাতা নিয়েছি এবং আমি এখানকার তাজা পাতা যেগুলো ছিল সবুজ পাতা সেগুলো সংগ্রহ করেছি।
চালের বিকল্প হিসেবে বাঁশ ফুলের বীজ থেকে দানা সংগ্রহ করে ভাত, পায়েস, খিচুড়ি, রুটি ও ছাতু সহ মজাদার খাবার তৈরি করছেন এ এলাকার মানুষ। বিষয়টি ঘিরে ব্যাপক সাড়াও পড়েছে। তবে সঞ্জুই প্রথম নন, একই গ্রামের কালীপদ নামে এক ব্যক্তির কাছ থেকে শুনেই তিনি বাঁশের চাল তৈরিতে উদ্যোগী হন। কালীপদর পরিবার এবং আশপাশের হিন্দু সম্প্রদায়ের লোকজন স্বাধীনতার পর থেকেই বিভিন্ন সময়ে বাঁশ ফুল থেকে দানা সংগ্রহ করে খাবার তৈরি করে আসছেন।
যুদ্ধের সনে পার হয়ে আসে বাঁশের বেড়িয়া বাঁশের ফুলে ফল আসছিল। আসার পরে শান্তি শুন্টি শুকে শাকে ঢিকির মধ্যে চাল করে খাইছিলাম, ভালো সুস্বাদ পাইছিলাম। এই নিয়ে গোটা এলাকা সবাই এখন বর্তমান সবাই জানাজানি হয়ে গেছে।
বাঁশ হলো এক ধরনের ঘাস যা ধান ও গম সহ একই সাথে পোয়াসি পরিবারের অন্তর্ভুক্ত। ঘাসের মধ্যে সবচেয়ে বড় প্রজাতি ধরা হয় বাঁশকে। সেই সূত্র ধরেই বাঁশের ফুল থেকে উৎপাদন হয় শস্য। সচরাচর বাঁশে ফুলের দেখা না মিললেও প্রকৃতপক্ষে জীবনচক্রের প্রায় শেষের দিকে কিছু কিছু প্রজাতির বাঁশ গাছের ডালপালায় প্রচুর ফুলের মঞ্জুরি আসতে শুরু করে। প্রজাতিভেদে বাঁশ গাছে এই ফুল আসতে সময় লাগে প্রায় ২০ থেকে ১৩০ বছর পর্যন্ত। তবে কিছু কিছু উদ্ভিদে ১০ থেকে ১৫ বছরের মধ্যেই ফুল দেখতে পাওয়া যায়।
এটা 50 থেকে 60 বছর পর বাঁশের ফুল আসে। সম্মিলিতভাবে এটি নিয়ে যদি গবেষণা করে এবং গবেষণার পর এটাকে কিভাবে যে রেগুলার করা যায়, অর্থাৎ নিয়মিতভাবে বা আমরা বছর বছর ফল পাবো সেরকম যদি তারা একটা জাত বা তারা যদি গবেষণা করে বের করে, তাহলে সেক্ষেত্রে আমরা সেটার সম্প্রসারণের উদ্যোগ নিতে পারবো।
বাঁশের বীজের এই শস্যদানা অনেকেই পুষ্টিসম্পন্ন মনে করে খাদ্য হিসেবে গ্রহণ করেন। তবে প্রকৃতপক্ষেই এই বাঁশের বীজে অনেক পুষ্টিগুণ বিদ্যমান থাকে। এই শস্যদানা রান্নার পরও দেখতে ভাতের মতো এবং বেশ সুস্বাদু হয়।
চাল লিচিতে ভরপুর, জেলার নাম Dinajpur. এটা আসলে এখনো গবেষণার বিষয়, যেহেতু গ্রামীণ পরিবারভুক্ত, আমরা অবশ্যই ধানের মতো পুষ্টি সমৃদ্ধ বলে আমরা মনে করে আশান্বিত এবং আমরা প্রত্যাশা করছি বাংলাদেশ ধান গবেষণা ইনস্টিটিউট, পাশাপাশি বাঁশ গবেষণা ইনস্টিটিউট, যারা বিজ্ঞানী, যারা এই ধান এবং বাঁশ নিয়ে গবেষণা করে, তারা বিষয়টাকে টেক ওভার করবে এবং টেক ওভার করে সেখান থেকে যদি নতুন কোনো জাত রিলিজ করা যায়, উদ্ভাবন করা যায়, সেই জাত যদি উদ্ভাবিত হয়, যেটা নিয়ে সম্প্রসারণ কাজ করবে এবং কৃষকের দোরগোড়ায় দেবে।
বাঁশের চালে গম ও অন্যান্য চালের থেকেও বেশি পরিমাণে প্রোটিন থাকে। এমনকি বাঁশের চালে কোলেস্টেরলের মাত্রা থাকে অনেক কম। তাই এই চাল ডায়াবেটিস রোগীদের জন্য অনেক উপকারী একটি খাদ্য। Dinajpur থেকে মোসলেম উদ্দিনের পাঠানো তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট Risingbd.com।
দেই সুন্দর হবে।